দেখি একটু। আপনারা ব্যাকে যে ভিডিওটি দেখছেন এটি নন্দননগর লোকনাথ মন্দির ঝিল, 4/7/2024 বৃহস্পতিবার। আজকে এই ঝিলে পাস চলেছিল 2000 টাকার বিনিময়ে তিনটি করে ছিপ আপাতত এই ঝিলে ফেলা যায়। স্থান লোকনাথ মন্দির ঝিল, নন্দননগর, বেলঘরিয়া, উত্তর 24 পরগনা। এখানকার সমস্ত কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, এই নাম্বারে ফোন করে আপনারা বিশদে পাস সম্পর্কে খোঁজ খবর নিতে পারেন। সামনের রবিবার হয়ে আপাতত এই ঝিলটি বন্ধ রাখা হবে, এরকমই জানিয়েছেন কর্তৃপক্ষ। আজ যে শিকারীরা এই পুকুরে এসেছিলেন তারা কেউ কম কেউ বেশি এই ধরনেরই মাছ পেয়েছে। সকালের দিকে মাছ খেলেও বেলার দিকে একটু মাছ খাওয়া পড়ে যায় ও আবার বিকেলের দিকে কিছু মাছের টান আমরা দেখতে পাই। আবহাওয়া অনুসারে বেশ ভালোই মাছ হয়েছে আজ, তবে একটু বাটা মাছের জ্বালাতনও ছিল আজকে এই ঝিলে। সবকটি নেট আমি তুলে ধরেছি, আপনারা দেখবেন তাহলেই বুঝতে পারবেন নেটে কী ধরনের মাছ আজকে হয়েছে। এরপর পুকুরে আবার মাছ ছাড়া হবে ও তার পরবর্তীতে পাশ খোলা হবে, এরকমই জানিয়েছেন। এর পরবর্তীতে পুকুর কবে খোলা হচ্ছে না হচ্ছে, কি রেট হবে না হবে সবটাই আমি আপনাদের সামনে তুলে ধরবো। তাহলে আমি আর কথা বাড়াচ্ছি না, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আজকে এই ঝিলের অবস্থা কী ছিল।
পাল্টি করে নাও।
ফেলতে ফেলতে এরকম না হবে। তুমি ছিপটা তুলেই ধরে রাখো।
আরে কি এই লোক, না না আমি ফুল প্যান্ট পরে আছি, আমি কোমর অব্দি নামতে পারবো না। ওখানে নামতে হবে না বা। না না ল্যান্ডিং দেওয়া যাবে না, ইয়ার কি নাকি ল্যান্ডিং দিয়ে দিয়ে আবার তোকে বলি নি, এই বয়স্ক লোকটাকে বলছি, তুই আবার গায়ে নিস না।
আমাদের নিয়ে নিচ্ছে না।
নিয়ে নিয়েছে তোমরা। হ্যাঁ কোনটা নিয়েছে?
তুলে ধরো, তুলে ধরো ছিপগুলো। দাঁড়া, এটা তো ঢুকে গেছে, উল্টো নিয়ে নিয়েছে। এইগুলো সব নিয়ে নিয়েছে।
সব নিয়ে নিয়েছে।
একটা উঠে গেল।
আরে পাল্টি করে দে না,
ওইদিকে না, এইদিকে পাল্টি হবে। হ্যাঁ,
পাল্টি কর, তুই পাল্টি কর, আবার পাল্টি কর।
আচ্ছা তুমি গোটাও গোটাও গোটাও।
ফাতনায় লেগে গেছে, আবার ওদিকে ঢুকে গেছে,
ও মাছ খেলা তো তুই নিজেই পাল্টি করে দিতে পারতিস।
আরে ও দূর থেকে, আরে ফাতনায় বেঁধে গেছে না, কোন দিক কি হচ্ছে বোঝা যাচ্ছে না তো।
ওখানেও নিয়েছে। ওইটাই বেঁধে গিয়ে খুললো। একটু দা, কটা কি হলো?
এই হয়েছে তিনটে হয়েছে আমাদের হাফবেলা 12টার সময়।
হাফ বেলা এসছো, একটু নেট দেখবো।
ভালো রাহুল।
এটা কত নম্বর নেট?
এটা কত নম্বর? 35।
35। হ্যাঁ ঠিক আছে, চলো নামিয়ে দাও দেখি।
না
এটা 34। ঠিক আছে। বলুন আপনাদের খবর কি হলো?
এই তো হয়েছে ভাই টুকটাক।
আজকে তৃতীয় দিন দেখা হচ্ছে আপনার সঙ্গে, সবাই আছেন দেখছি।
সবাই আছে।
নেটটা দেখবো আজকে। বাবা একটা মনোপিয়া হয়েছে তো একদম লাল পুরো। এটা হলো কি করে? এটা হলো কি করে? দেখবো মাছ দেখবো। এটা সিট নাম্বার কত?
39।
39। বাবা কাঁঠাল গাছ আঠা লাগার উপায়।
10টা অব্দি খেলো, 10টা 10:30 অব্দি, তারপরে বন্ধ হয়ে গেল।
আচ্ছা ঠিক আছে, খারাপ হয়নি। আরো যদি মুখটা থাকতো আরো ভালো হয়ে যেত।
মুখটা বন্ধ হয়ে গেল, নাহলে সকালবেলায় মুখ ভালোই ছিল, ভালো মুখ।
হুম হুম
তারপরে আমাবস্যা লেগে।
10টার পরে অমাবস্যা লেগেছে না? দাদা আপনাদের খবর কি হলো? আজকে তো আমারটা ভালো হয়নি। নেট কোথায়? 47 নাম্বার না? একটু নেটটা দেখবো যে। অল্পই মাছ হয়ে গেছে। ঠিক আছে। আপনার কি এখানকার লোকাল না?
না না, কর্ণমাধবপুর।
তাহলে কোথা থেকে এসছেন? কি জায়গা?
কর্ণমাধবপুর,
কর্ণমাধবপুর। এটা কোন জায়গায় পড়ছে?
ওই মুড়াগাছার থেকে ভেতরে।
মুড়াগাছার থেকে ভেতরে। আচ্ছা আচ্ছা আচ্ছা। দাদা খবর কি? টুকটাক।
আচ্ছা, আজকে তো আমারটা ভালো না, সকালের দিকে খাচ্ছিল না? আচ্ছা, একটু নেটটা দেখবো যে।
করে উঠালে ভালো হবে, মাথার উপরে উঠালে।
দুটো একটু সাইজের মাছ হয়েছে, বাকি ছোট। ঠিক আছে, বলো খবর কি হলো?
খবর বলতে হয়েছে, সকাল থেকে মাছ খেয়েছে, তো এই দুপুরবেলা একটু মাছ খাওয়া চেপেছে।
একটু নেটটা দেখবো, চলো।
ও একটু নেটটা দেখি।
দেখাবে আজকে।
আচ্ছা ঠিক আছে, রাখেন। আচ্ছা, এই সিটের খবর কি হলো?
দাদা ভালোই হয়েছে মোটামুটি, বাটা মাছ খুব জ্বালিয়েছে।
আচ্ছা, তারপরে বাটা বাদ দিয়ে কাতলা কটা উঠেছে?
উঠেছে মোটামুটি, উঠেছে ব্ল্যাক কাপ উঠেছে।
আচ্ছা, নেট দেখবো। তাহলে একটা মানে বড় ব্ল্যাক কাপ উঠেছে, আর হ্যাঁ দুটো, হ্যাঁ কাতলাই বেশি।
বড় কাতলা আছে একটা, কাতলাই বেশি আছে।
ঠিক আছে দাদা, আপনাদের খবর কি হয়েছে আজকে?
খারাপ খারাপ ভালো না।
ভালো না? নেটটা একটু দেখিয়ে দিন দেখি, নেটটা দেখে নাই। আচ্ছা ঠিক আছে। এদিকে বাবুলদা একটা খ্যাচ মেরেছে।
মাছ মাছ বেরিয়ে গেছে।
বারান্দায়
এ কি খবর? লাল গেঞ্জি, লাল তালা। না হয়নি যেটা সেটাই দেখাবে, হলেই যে দেখাতে হবে, না হলে দেখাতে হবে না, এরকম কোথাও বলা আছে নাকি?
না হওয়া পর্যন্ত দেখায় না।
ঠিক আছে, চলো।
তোমার সাথে আমার হয়ে যাবে।
না ভিডিও তো ছাড়বই। কেন, কি হয়েছে বলো? কেমন হয়েছে মাছ?
মাছটা বলো দাবুদা কেমন হয়েছে?
আচ্ছা ঠিক আছে, নেট দেখবো।
নেট ওই যে বাদিকে।
এ সঞ্জয়দা, প্রবলেম কি আছে? দাঁড়াও। আচ্ছা ঠিক আছে।
অবশেষে পেয়েছি বিখ্যাত শিকারী সঞ্জয়দাকে। সঞ্জয়দা আজকে লোকনাথ মন্দিরে। বলো,
তুমি ভিডিওতে কি বলবে আগে সেটা বলো।
মোটামুটি মাছ খেয়েছে 10টা পর্যন্ত।
বাটার সাইজটা দেখালাম না তো।
বাটা সাইজ তো দেখেছি, বাটা মাছ আছে, জালেও বাটা এসছে, তাও তো বলা হয়েছে। বলো তারপর।
এই তো, তারপরে এই যে জালে মাছ দেখে যাও।
হ্যাঁ অবশ্যই দেখবো।
জালটা একটু তুলে দাও তো।
আমি তো হওয়া না হওয়া সবটাই তুলে ধরি, তুমি তো জানো।
মাছটাও সবার আগেই খাবো।
এর আগের দিন তো তুমি একেবারে ঘোড়া চালিয়ে দিয়েছিলে, ঘোড়া। আরে
দেখো,
আচ্ছা, কাতলা, লালন টিকার, পাঙ্গাস, মৃগেল, ছোট কাতলা, কেরা কাতলা সবই আছে। আর এই হচ্ছে সঞ্জয়দা।
চলো জয়।
আর আপনাদের খবর কি হয়েছে?
মাছ সেরকম একটা হয়নি। সঞ্জয়দার মতো বড় বড় শিকারি থাকলে আমরা মাছ পাবো? যা মাছ আছে সঞ্জয়দার সাথেই হয়ে যাবে।
আচ্ছা, আর আপনার নেটের কি অবস্থা হয়েছে?
দু একটা মাছ আছে।
তাও দেখে নেবো, যাচ্ছি মাছটা দেখে।
এই জন্য নেমে গেছে।
আচ্ছা, মানে আপনার নেটেও পাঙ্গাস ঢুকেছে দেখছি। সঞ্জয়দার ছোঁয়া লেগে চলে এসছে নাকি?
না, দুটো ধরেছে, বলছে একটা তোর নেটে রাখ, রাখা যাবে না।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে এই হচ্ছে আপাতত এখন পর্যন্ত রেজাল্ট। একটা মাছ বাঁধিয়েছে, দেখা যাক কি মাছ।
কাতলা মাছ
লাল লাল পুরো।
এই পিছন দিক দিয়ে ল্যান্ডিং মারবি, মসজিদে যেন কাটা না লাগে।
হ্যাঁ
লেজের দিক দিয়ে মারবি কিন্তু, যেভাবে শিখিয়েছি সেইভাবে মারবি, ঠিক আছে? কিভাবে? লেজের দিক দিয়ে।
সকালে ছেলে যারা মেরেছিল।
হ্যাঁ,
হেব্বি জোর। এইটা আবার বজবজ করছে কেন?
ওইখান থেকেই তো গেল। জোড়াটা আছে।
সাথে সাথে এসে লাফ মেরে ঢুকে যাবে।
আয় বাবা,
আসো, অনেক খেল দেখিয়েছি।
আমি তোর এখানেই নিয়ে আসবো।
দেখি একটু।
রেখে তুলে দেবো।
হুম।
জায়গাটা বড় করতে হবে।
ও হাতে ইয়া, চলো।